মানুষ ভাবে মৃত্যু মানেই সব শেষ, কিন্তু না, মৃত্যু আসলে শুরু, একটা অজানা জীবনের শুরু, যার নাম কবর। রফিকের বাবা মারা গিয়েছিল। জানাজা শেষ, মানুষ চলে গেছে, কিন্তু রফিকের জীবনে কিছুই বদলায়নি। নামাজ নেই, দোয়া নেই, শুধু দুনিয়ার হাসি। সেই রাতে যখন কবরের মাটি শেষবারের মতো চাপা দেওয়া হল, ভেতরে শুরু হল এক ভয়ঙ্কর বাস্তবতা। অন্ধকার, চাপ, আর নিঃশ্বাস নেওয়ার মতো জায়গাও নেই। প্রশ্ন এলো, তোমার রব কে? তোমার দিন কি? তোমার নবী কে? কিন্তু জিহ্বা কাঁপছিল, উত্তরগুলো মনে খাটলেও মুখে আসছিল না। সেই রাতেই রফিক কবরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। হঠাৎ সে থমকে গেল, কারণ সে শুনল কান্না। কবরের ভেতর থেকে কান্নার আওয়াজ। বাবা, কণ্ঠটা ভেঙে যাচ্ছিল, আমার জন্য দোয়া কর, এখানে খুব অন্ধকার, খুব ভয়। তোমার দুনিয়ার হাসি আমাকে এখানে কাঁদাচ্ছে। রফিক মাটিতে বসে পড়ল, চোখের পানি মাটিতে মিশে গেল। সেদিন সে বুঝল, কবর নীরব নয়, আমাদের আমলই কবরে কথা বলে। পরদিন ভোরে রফিক নামাজে দাঁড়াল। তার চোখে ঘুম ছিল না, কিন্তু ছিল ভয়। সে সাদকা দিল, সে দোয়া করল, সে বদলে গেল। সেই রাতে রফিক স্বপ্ন দেখল, তার বাবা দাঁড়িয়ে আছেন, মুখে শান্তির ছাপ। বললেন, বাবা, তোমার দোয়া এখানে আলো হয়ে এসেছে। একদিন আমরাও শুয়ে থাকব এই নীরব কবরে। প্রশ্ন শুধু একটাই, আমাদের কবর কি শান্ত হবে নাকি অন্ধকার?
ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে, তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, প্লিজ।